কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা 24 ঘন্টার ধর্মঘটের প্রভাব পড়ল কাছাড় জেলাতেও। শহরের একাধিক সরকারি অফিস এবং প্রতিষ্ঠান বন্ধ রাখতে বাধ্য করলেন ধর্মঘট সমর্থকরা। পুলিশ এবং প্রতিবাদকারীদের মধ্যে বাকবিতণ্ডা। রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করলেন বিভিন্ন শ্রমিক ও কর্মচারী সংগঠনের সদস্যরা। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করে ধর্মঘটের প্রতি সমর্থন জানানো হয়।
26,000 টাকা বেতন অমান্য করতে হবে, করতে হবে, করতে হবে। অঙ্গনওয়াড়ির বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাষ্ট্রায়ত্ত শিল্পকে বেসরকারীকরণ করা হচ্ছে কার স্বার্থে? কেন্দ্র রাজ্য বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র সরকারের নতুন হিট এন্ড রান আইন প্রত্যাহার, শ্রম কোড বাতিল করা এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারীকরণ বন্ধ করা সহ 17 দফা দাবির পরিপ্রেক্ষিতে আজ বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকা 24 ঘন্টার সাধারণ ধর্মঘটের প্রভাব গ্রাম কাছাড়ের বিভিন্ন এলাকায় পরিলক্ষিত হয়েছে। শহরেও এর প্রভাব পড়েছে। শহরতলি শ্রীকোনা ডেইলি বাজার এলাকায় সারা ভারত কৃষক সভার কর্মকর্তারা বিভিন্ন সরকারি কার্যালয় বন্ধ করে দেওয়ার পাশাপাশি যানবাহন চলাচলে বাধা প্রদান করে। সড়কে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে কেন্দ্র সরকারের উপর দাবি পূরণের জন্য বিক্ষোভ দেখাতে থাকেন প্রতিবাদীরা। পরে পুলিশ এসে প্রতিবাদকারীদের সড়ক থেকে সরিয়ে আন্দোলনকে ভেস্তে দেন। এদিকে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে সড়ক অবরোধ গড়ে তুললে বিশাল পুলিশ বাহিনী আন্দোলনস্থলে ছুটে গিয়ে প্রতিবাদকারীদের অস্থায়ী জেলে পাঠিয়ে দেন। আন্দোলন চলাকালীন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের শ্রমিক তথা জনবিরোধী বিভিন্ন নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। নতুন শ্রম কোডের মাধ্যমে শ্রমিক শোষণের হাতিয়ার সরকার পুঁজিপতিদের হাতে তুলে দিচ্ছে। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, মজুরি হ্রাস, বেকারত্ব ইত্যাদি নানা সমস্যায় নাজেহাল মানুষ আজ দুর্বিষহ হয়ে উঠেছেন। নিজেদের মৌলিক অধিকার এবং সুরক্ষা সুনিশ্চিত করতে আজ বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন ও কৃষক সংগঠনগুলির যৌথ আহ্বানে ডাকা 24 ঘন্টা সাধারণ ধর্মঘট সকল শ্রমিক ও মেহনতি মানুষের অংশগ্রহণে আন্দোলনকে শক্তিশালী রূপে পরিণত করেছে বলে এদিন দাবি করেছেন প্রতিবাদকারীরা। বিক্ষোভকারীরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
সমগ্র দেশের সাথে আজকে আমরা শ্রীকোনায়ও যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা, কৃষক সংগঠন মিলে সমগ্র দেশব্যাপী কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের নীতির প্রতিবাদে, নীতির বিরুদ্ধে যে ধর্মঘট এবং স্ট্রাইক ডাকা হয়েছে, সমগ্র দেশের সাথে আমাদের শ্রীকোনাতেও এই স্ট্রাইক আমরা পালন করছি এবং স্ট্রাইক পালনের মাধ্যমে আমরা কেন্দ্রের বিজেপি সরকারকে জানান দিতে চাই, কেন্দ্রের যে বিজেপি সরকার, তুমি যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করে চলেছ, সেই নীতি আমরা বিরোধিতা করছি এবং অবিলম্বে এই নীতি বাতিল করতে হবে। আমরা যেটা লক্ষ্য করছি, বিগত দিনে যে আইন করা হয়েছে, শ্রমিকদের বিভিন্ন আইন অধিকার হরণ করে চারটি শ্রম কোডে পরিণত করা হলে শ্রমিকদের অধিকার হরণ করা হচ্ছে, 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টার কাজ করা হচ্ছে। পাশাপাশি কৃষকরা আজকে সাংঘাতিকভাবে নাজেহাল, কৃষকের উৎপাদন ফসলিত ফসল উৎপাদনের ফসল তার ন্যায্য মূল্য পাচ্ছেন না এবং কৃষক উৎপাদন ফসল ফলাতে গিয়ে যে সরঞ্জামের প্রয়োজন সেই সরঞ্জাম প্রতিনিয়ত বাড়ছে। প্রকল্প ভিত্তিক যে শ্রমিকরা রয়েছে, মিড ডে মিল কর্মীরা রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছে, আশা কর্মীরা রয়েছে, তাদের কোনো বেতন বৃদ্ধি করা হচ্ছে না, তাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তাদের সামাজিক কোনো নিরাপত্তা নেই। এই সব দাবির ভিত্তিতে এবং পুঁজিপতিদের স্বার্থে বিজেপি সরকার প্রতিনিয়ত নীতি গ্রহণ করে চলেছে। পুঁজিপতিদের কর রেহাই দেওয়া হচ্ছে এবং কৃষকের ঋণ মুকুব করা হচ্ছে না। প্রতিনিয়ত কৃষকের উপর, গরিব মানুষের উপর বোঝা চাপানো হচ্ছে। জিএসটির মাধ্যমে কোটি কোটি টাকা জনগণের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে, কিন্তু এই জনগণের যে সার্ভিস দেওয়ার মতো সেই বিজেপি সরকার সেই সার্ভিস দিচ্ছে না। তাই আমরা আজকে শ্রীকোনাতে প্রতিবাদ করছি, সারা দেশে প্রতিবাদ হচ্ছে। আমরা এই প্রতিবাদের মাধ্যমে, ধর্মঘটের মাধ্যমে, আজকের এই বন্ধের মাধ্যমে আমরা কেন্দ্রের বিজেপি সরকারকে জানান দিতে চাই যে বিজেপি সরকার, তুমি এই যে শ্রমিক, কৃষক, গরিব, মেহনতি মানুষের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করেছিল, সেই নীতি যদি নীতি বাতিল না করো, সেই বিরুদ্ধে আমরা আজকে দেশব্যাপী আন্দোলন সংগঠিত হয়েছে। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে এবং লড়াই আমরা জারি থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে।